ও নানা, ও নানা, কি হলো, তুমি ঘুমায় রইছো কে? শাড়ি বেচতে বেচতে কি আপুকে মতো তুমিও ঘুমায় গেছো? আপুরা তো শাড়ি দেখতে দেখতে ঘুমায় যায়, তুমি তো বেচতে বেচতে ঘুমায় গেছো। ও নানা।
এই তুমি আমাকে ডাকতেছো কেন? আমার ঘুম হচ্ছে না, দিন রাত চব্বিশ ঘন্টা আপুরা আমাকে খালি হলো ফোন দেয় সারা দিন, জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলুন, জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলুন। দেখেন আপনার জাহাঙ্গীর ভাই, বিদেশি জাহাঙ্গীর ভাই, আজকে কিন্তু মারাত্মক ধামাকা থাকবে আমার বোনের কাছে। ভিডিওটা দেখবেন আগ থেকে পর পর্যন্ত। আর একটা রিকোয়েস্ট করব, আপনারা যে শাড়ি নিবেন অবশ্যই আপনারা কিন্তু শাড়ি নিয়ে দেখবেন, দেখার পরে ভালো না লাগে ডেলিভারি চার্জটা বিদায় করে দিবেন। বারবার ভিডিও তো বইলা দেবো। আর সব আপুরা কি ফোনটা ধরবেন আর ওই ডেলিভারি ম্যান যে টক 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 করবে, ঠাস করে টাকা দিয়ে বিদায় করে দিবেন। দেখেন আজকে কি শাড়ি লইছি, জিমিচু, মারাত্মক শাড়ি জিমিচু, এটি সম্পূর্ণ জিমিচু মারাত্মক শাড়ি। আজকের অফার থাকবে দুই হাজার টাকা, ঘরে বৈশা পাবেন, মারাত্মক অফার। যে কালারটা দেখেন, এটা হলো সবুজ, এই যে একটা মেরুন, কালারগুলা দেখবেন। আজকের ভিডিও হবে মারামারি, দ্রুত কিনবেন, স্ক্রিনশট করবেন। এই যে একটা কালার খয়েরি, এই যে একটা কালার হইলো বটল গ্রিন, এই যে একটা কালার দেখেন গোল্ডেন। এগুলার সাথে কিন্তু আপনার উইনার পেটিকোট পাচ্ছেন, উইনার উইনার কেমনে জানেন? খালি তিনশো টাকার বিনিময় উইনার পেটিকোট দেবো এক পিস করে, তাহলে শাড়ির দাম পড়বে তেইশশো টাকা। দুই হাজার টাকার শাড়ি, ডেলিভারি চার্জ ফ্রি। আর উইনার একটা পেটিকোট মাত্র তিনশো। এগুলা কিন্তু নিবেন সাথে, তাহলে কুচিটা পইরা মজা পাবেন। শাওনে আছে আপনার ইয়াতে, মানে কি যে পরিচালনা করে বলবেন। এই যে এই একটা কালার দেখেন, এটা হচ্ছে জিমিচু, এটাও নিচ্ছি আমি দুই হাজার। এই যে মার্কেটে দশ হাজার বারো হাজার, আমি নিচ্ছি দুই হাজার। এই একটা কালার, এটাও দুই হাজার। এই যে একটা কালার, এটাও দুই হাজার। আগে শাড়ি দেখবেন, শাড়ির যদি কোনো সিরা ফাড়া দাগ দোষী হয় ফেরত, হান্ড্রেড পার্সেন্ট ফেরত। এটাও দুই হাজার। এই যে একটা জুমি জিমিচু দুই হাজার, মার্কেটে গেলে আট হাজার দশ হাজার, আমি দিচ্ছি দুই হাজার। এই যে একটা আছে কালোর মধ্যে ব্ল্যাক, মারাত্মক কালার, এটাও দুই হাজার। এই যে দেখেন দুপিয়েন কন্ট্রাস্ট, এটাও দুই হাজার টাকায় দিচ্ছি আমি, চ্যালেঞ্জ করা অফার থাকবে দুই হাজার। দেও এই যে আরেকটা দেখেন মারামারি কালার ডলার, এটাও দুই হাজার টাকা, ইটালিয়ান কেরেট। এই যে এটা দেখেন, এটাও নিচ্ছি দুই হাজার। দেখবেন আগে, কেউ কিনবেন না, আগে দেখবেন আট হাজার দশ হাজার টাকা শাড়িগুলা দুই হাজার টাকা কিভাবে সম্ভব? আপনার ভালোবাসা লোক জাহাঙ্গীর ভাই পারবে। দেখেন দেখেন দুই হাজার টাকা কি দিচ্ছি, ঘরে পৌঁছাই দিচ্ছি। আর পেটিকোট নিলে পড়বে তেইশশো টাকা। এই দেখেন মারাত্মক শাড়ি দুই হাজার। আপনারা দ্রুত লাইক শেয়ার কমেন্ট করবেন। এটা সিলেট যাবে, এই দেখেন এটা যাবে চিটাগাং, মারাত্মক জায়গা। এই যে দুপিয়েন মাত্র দুই হাজার টাকা। এই দেখেন মাত্র দুই হাজার টাকা কি দামি দামি শাড়িগুলো আমি দিচ্ছি। দুপিয়েন বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার থাকবে, এক পিস করে পাবেন। এই যে এটা যাবে শরীয়তপুর, ময়নার মা আমার খালা, শরীয়তপুর দুই হাজার। এই দেখেন এটা যাবে হলো ফরিদপুর, ঝর্ণা আপা, ঝর্ণা আপা, এই দেখেন দুই হাজার টাকা স্বর্ণের বাক্স পাচ্ছেন। এই যে দেখেন আরেকটা শাড়ি, কালারগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। জাহাঙ্গীর ভাই লাগে দোয়া করবেন যাতে প্রতিদিন দামি দামি শাড়িগুলো কমে দিতে পারে। এই দেখেন এটাও দুই হাজার। আজকে কিন্তু লাকি চান্স, লাকি অফার। এই যে এটাও দুই হাজার। সম্পূর্ণ কাজটা খেয়াল করে দেখেন, রিয়েল স্টোন পুরো বডিতে। আমি কিন্তু মিথ্যা কথা বললে ব্যবসা করি না, আমার একটা ধর্ম আছে কি জানেন, আমি ভালো জিনিস দিব, আমার বোনেরা আমার লাগে দোয়া করব। এই দেখেন এই শাড়িটা দেখেন, কালারগুলো প্রত্যেকটা নাইস হবে। এটাও দুই হাজার টাকা, ঘরে বৈশা পাচ্ছেন, মার্কেটে আসা লাগবে না। এই দেখেন দুই হাজার টাকা কি পাচ্ছেন। এটারও কিন্তু অল ওভার কাজ পুরা বডিতে রিয়েল স্টোন। এই যে এটার মধ্যে আরেকটা কালার, এই দেখেন মিষ্টি গোলাপি, এটাও দুই হাজার। আজকে কিন্তু আপনাদের জন্য লাকি চান্স নিয়ে এসেছি। ভিডিওটি কিন্তু সবাই বৈশা বৈশা নিরিবিলি দেখবেন, কারণ হচ্ছে আমার শাড়ি দেখতে গেলে সময় দিতে হয়। এই দেখেন কালার দেখেন, শাড়ি দেখেন, মন ভরে যাবে, মন শেষ হবে না। এই দেখেন ব্যাংকে টাকা না রেখে শাড়ি কিনবেন, শাড়িতে দাম বাড়বে, ব্যাংকে টাকা রাখলে কোনো লাভ হবে না। কারণ এই শাড়িগুলো আমি আট হাজার দশ হাজার টাকা মার্কেটে বেচে আমি দিচ্ছি দুই হাজার টাকা। এই দেখেন কালারটা দেখেন, এই দেখেন একটা কালার, মাশাল্লাহ মাশাল্লাহ। এই একটা কালার, মাশাল্লাহ। আজকে কিন্তু কালারের মারামারি। ইটালিয়ান কেরেপ দুই হাজার টাকা ঘরে বৈশা পাচ্ছেন, মার্কেটে আসা লাগবে না। দারুণ অফার চলছে, দারুণ অফার। দুই হাজার টাকার বিনিময়, দুই হাজার টাকার বিনিময়, দেখি আমার আসেনি,
না না।
দুই হাজার টাকার বিনিময় পাচ্ছেন এই শাড়িগুলা। এই দেখেন কালারগুলা দেখেন, এক এক কালার। ঘরে পয়সা পাইবেন, মার্কেটে কেউ আসবেন না। এটা হচ্ছে কি জানেন, ইটালিয়ান ক্রেপ, ঘরে বৈশা পাচ্ছেন দুই হাজার। এই দেখেন এটা আছে জাম, মারামারি কালার। দেখেন ঘরে বৈশা পাবেন শাড়িগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই দেখেন কালারগুলা, মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে ফাটাইলাম, দেখেন এত সুন্দর শাড়ি দুই হাজার। মার্কেটে বেশি আট দশ হাজার, আমি বেশি দুই হাজার, ডেলিভারি চার্জ ফ্রি, ঘরে পৌঁছায় দিচ্ছি। এই দেখেন ইটালিয়ান ক্রেপ, আজকে দুই হাজার টাকার মারামারি। প্রত্যেক আপুরও বলবো একটা করে কিনা রাইখা দিবে, লস হবে না। আর প্রবাসী বাইরে তো নেয়, আলহামদুলিল্লাহ, ওনাদের জন্য লাকি চান্স। এই দেখেন কালার দেখেন আর শাড়ি দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, বিউটিফুল। পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের মন জোড়া যাবে। আমরা কিন্তু যত নিচে যাবেন তত শাড়ি সুন্দর পাবেন। এটাও দুই হাজার টাকা। একটা শাড়ি এই দেখেন দুই হাজার টাকা। আপনার জাহাঙ্গীর ভাই ভালোবাসার লোক, এত ভালোবাসা দিচ্ছে আপনাদেরকে, মন জয় করতে পারছি কিনা আমি জানি না, তবে আমার জন্য দোয়া করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। রিফাত শাড়ি মেলা কিন্তু আপনাদের একটা আস্থা। আরেকটা কথা বলবো, ডেলিভারি ম্যান আপনাদেরকে যায় কিন্তু অনেক সময় স্মরণ করে, আপনারা কিন্তু মোবাইলটা বন্ধ রাখেন বা কাছে থাকে না, আপনি দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাচ্ছেন, কিন্তু মনে রাখবেন যে আমার শাড়িটা জাহাঙ্গীর ভাই দুই থেকে তিন দিনের মধ্যে পৌঁছায় দিচ্ছে। ডেলিভারি চার্জ অবশ্যই দিবেন না, কারণ প্রতারণার শিকার হবেন না। আমি প্রতারণা করি না, চ্যালেঞ্জ করে বললাম, কারণ আমার একটা দোকানের ঠিকানা আছে আল্লাহর রহমতে, আপনার ভাইরাল জাহাঙ্গীর ভাই। এই দেখেন ঠিকানা, রিফাত শাড়ি মেলা, রিফাত শাড়িজ আমাদের দুইটা পেজ। আর একটা কথা হচ্ছে কি জানেন, আমাদের কিন্তু ইউটিউব একটা চ্যানেল আছে, ওইটাও দেখবেন, ওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এরপরে আমার পরিচালনা আছে শাওন, অলগ যোগাযোগ করবেন। আর পেটিকোট যদি নেন, উইনার পেটিকোট তিনশো টাকায় নেবেন, শাড়ির সাথে ম্যাচিং করে কুচিটা সুন্দর হবে। আসসালামু আলাইকুম, সবাই দোয়া রাখবেন।